আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চিকেন বাঁধাকপি ভাজি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি একটু ব্যতিক্রম করে রান্নাটা করব। যারা নতুন তাদের জন্য একদম পারফেক্টভাবে আমি বাঁধাকপির ভাজি রেসিপিটা শেয়ার করব। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। বাঁধাকপির উপর থেকে তিন চারটা পাতা আমি ফেলে দিয়েছি। এবার এই বাঁধাকপিটা চার ভাগের এক ভাগ আমি এইভাবে চিকন করে কেটে নিয়েছি। আপনারা অনেকে অনেক রকম করে বাঁধাকপি ভাজি করে থাকেন, তো আমি একেবারে পারফেক্টভাবে কীভাবে চিকেন বাঁধাকপি ভাজি করতে হয় সেটাই আপনাদের দেখিয়ে দিব। আমি এই বাঁধাকপিগুলো ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ধুয়ে নিব, কারণ এর মধ্যে কৃষকেরা বেশি পরিমাণের সার ব্যবহার করে থাকে বেশি ফলন ভালো হওয়ার জন্য। বাঁধাকপিগুলো ফুটন্ত গরম পানি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিলে বাঁধাকপি ভাজির স্বাদটা ভালো আসে। এবার আমি একটি চাকনির মধ্যে এগুলো ঢেলে এ থেকে পানি জড়িয়ে নিব। দেখেন বন্ধুরা, বাঁধাকপি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, বাঁধাকপির কালারটাও একদম ঠিকঠাক রয়েছে। এবার আমি বাঁধাকপি ভাজার জন্য যেসব উপকরণ নিব সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি এক বাটির পরিমাণে বাঁধাকপি, দুইটা টমেটো কিউব করে কেটে নিয়েছি, আর মরিচগুলো আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটা পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আমি দুটা পেঁয়াজি বড় সাইজের নিয়েছি, আর পেঁয়াজ কুচি বেশি হলে ভাজির মধ্যে ভাজি খেতে ভালো লাগে। এখানে আমি চিকেনের পরিমাণ করে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। গুঁড়ো মশলাগুলো হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি এক বাটির পরিমাণে চিকেন। চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি ও আদা রসুন বাটা। কুচি ও আদা রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো ভালো করে মশলার সঙ্গে কিছু কষিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ সময়ের জন্য। পর ঢাকনা উঠিয়ে দেখে নিব চিকেন থেকে পানি বের হয়েছে। তো পানিটা শুকিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব বাকি উপকরণগুলো। এর মধ্যে সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে একটু সময় কষিয়ে নিব।
আমি দিয়ে দিব এর মধ্যে কেটে রাখা টমেটো ও কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর যখন টমেটো আর কাঁচামরিচগুলো একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখনই আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো কিছুক্ষণ সময় চুলার আগুন কমিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গিয়েছে আমার বাঁধাকপির এই রেসিপিটা। আশা করি বন্ধুরা আমার এই চিকেন বাঁধাকপি ভাজি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।